জয় দীপা ও অর্জুনের বিয়ে আটকানোর অন্য কোনো রাস্তা না পেয়ে সোজা চলে গেল সূর্যর কাছে। হ্যাঁ, সে সূর্য সন্ধান করতে শুরু করলো। কাকিয়া তাকে বলল যে জয়, তুমি যদি এবার এটা আটকাতে চাও তাহলে একমাত্র সূর্য এসেই এটা আটকাতে পারে, দিয়ে ছাড়া আর কেউই এই বিয়েটা এখন আর আটকাতে পারবে না। তাই জয় তার দাদাইয়ের সন্ধানে বেরিয়ে পড়লো। সে হাসপাতালে হাসপাতালে গিয়ে জিজ্ঞেস করতে শুরু করলো যে ডক্টর সূর্য সেনগুপ্তের সাথে কি আপনাদের রিসেন্ট কোনো কথা, কোনো কিছু নিয়ে কোনো আলোচনা হয়েছে, আপনাদের মধ্যে কি কোনো কন্ট্যাক্ট আছে? এই করতে করতে সে এক হাসপাতাল থেকে সূর্যের কন্ট্যাক্ট নাম্বার এবং তার অ্যাড্রেসটা জানতে পারল। আর সে অ্যাড্রেস পেয়েই সে এক মুহূর্তও সময় নষ্ট না করে চলে গেল সূর্যের সেই গ্রামে। হ্যাঁ, সেই স্বাস্থ্যকেন্দ্রের গ্রামে যেখানে সূর্য ও ইরা একসাথে আছে। সেখানে গিয়েই সে সূর্যের বাড়িতে সোজা গেল। গিয়েই তাকে দাদাই বলে জড়িয়ে ধরল, বলল চল দাদাই, সব শেষ হয়ে যাচ্ছে, আমাদের পরিবারটা আর আমরা বাঁচাতে পারবো না। তুই এখন না গেলে তোর স্ত্রী অন্যের স্ত্রী হয়ে যাবে, তোর মেয়েরা অন্যের মেয়ে হয়ে যাবে। দাদাই প্লিজ সে আটকাবি চল, কেউ কিচ্ছু করছে না, মাও জানি কেমন হয়ে গেছে, সেও দীপাকে অর্জুনের হাতেই তুলে দিতে চায়, কিন্তু দীপা বৌদি তোর দাদাই, তুই প্লিজ ফিরে চল। আর তোকে জানিয়ে দিই যে দীপা বৌদি এতদিন কোনো বিয়েই করেনি, অর্জুনদা দীপা বৌদির বিয়ের নাটকটা এতদিন একটা নাটকই ছিল, আর এখন তারা সত্যি সত্যি বিয়ে করতে চলেছে। আর এখন যদি তুই তাদের না আটকাস তাহলে আর কোনো দিনও তুই ওদেরকে আলাদা করতে পারবি না, তুই ওদেরকে আটকাতে পারবি না। দীপা বৌদি চিরকালের জন্য তোর থেকে আলাদা হয়ে যাবে, সোনারূপা চিরকালের জন্য তোর থেকে দূরে চলে যাবে। দাদাই প্লিজ দাদাই, তুই আমার কথাটা শোন, তুই ফিরে চল, যা রাগারাগি হয়েছে যা কিছু হয়েছে সব ভুলে যা, তুই আমার সাথে ফিরে চল বাড়িতে, আর সব কিছু চল আমরা নতুন করে আগের মতো শুরু করি, না হলে এই পরিবারটাকে আমি আর দেখতে পারছি না রে দাদাই, আমাদের বাড়িটার কী হাল হয়েছে বল। হ্যাঁ, সূর্য এই প্রতিটা কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনল, খুব মনোযোগ সহকারে শুনল এবং বুঝল। এবার আপনাদের কি মনে হয় সূর্য কি ডিসিশন নেবে? সে কি ফিরে যাবে সেনগুপ্ত পরিবারে, নাকি যেমনভাবে ইরার সাথেই স্বাস্থ্যকেন্দ্রে সে কাজ করে যাচ্ছে সেটাই করতে থাকবে? আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।